এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে গ্র্যান্ড ওপেনিংয়ে ইতিমধ্যেই অনুষ্ঠানে দেখা গেল অপু বিশ্বাসকে। শাড়ি পরে ফিটনেস দেখে শাকিব খানকে অবাক করে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা। ইতিমধ্যে গ্র্যান্ড ওপেনিংয়ে ইতিমধ্যেই অনুষ্ঠানে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে শাড়ি পরনে। গ্র্যান্ড ওপেনিংয়ে শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। গ্র্যান্ড ওপেনিংয়েই দেখা গেছে অনুষ্ঠানে দেখা গেল অপু বিশ্বাসকে ভিডিও করছে মোবাইল দিয়ে তার ভক্তরা। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে গ্র্যান্ড ওপেনিং এই অনুষ্ঠানের শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।